দর্শক, আমি এখন আজকে আসছি বাংলাদেশের একমাত্র বৃহত্তম সবচেয়ে বড় বাণিজ্যিক আনারের বাগানে। আনার বিদেশি ফল হলেও এই বাগানের মধ্য দিয়ে বাংলাদেশে বাণিজ্যিকভাবে আনারের চাষ শুরু হয়েছে। এটি হচ্ছে উত্তরের জেলা দিনাজপুরের সদর উপজেলায় থাকা রানীগঞ্জ নামক স্থানে। রানীগঞ্জের এই বৃহৎ আকারের এই বাগানটি বাংলাদেশের সবচেয়ে বড় আনারের বাগান। দর্শক, এই আনারের বাগানের মধ্য দিয়েই বাংলাদেশে বাণিজ্যিক আনারের চাষ শুরু হচ্ছে। দর্শক, আজকে আমরা সরেজমিনে এখানে এসে দেখেছি এখানকার আনারের ফলন এবং পরিবেশ এবং এখানকার আবহাওয়াজনিত যে সমস্যা প্রতিকূলতাগুলো থাকে সেগুলো একেবারেই আনার চাষের জন্য উপযোগী। আনার সাধারণত বাংলাদেশের ফল না হলেও কার্যত এটি আমাদের আমদানি নির্ভর করা একটি ফল। এটি এখন বাংলাদেশে চাষ হলে ফল প্রেমীদের কাছে যেমন সহজলভ্য হবে এই ফল, তেমনি বাণিজ্যিকভাবে চাষ হলে বাংলাদেশের মানুষ, কৃষক, কৃষি সব কিছুই হবে স্বনির্ভর। দর্শক, আনার বাগান থেকে সরাসরি আপনাদেরকে আরও জানান দেওয়ার চেষ্টা করছি, চলুন আমাদের সাথেই থাকুন।
কৃষি স্বনির্ভরতার যেন আরেকটি দিক উন্মোচন হলো বাংলাদেশে। বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে এবার বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়েছে বিদেশি ফল আনারের। দেশের মাটি, দেশের পরিবেশ, আবহাওয়া অনুকূল সবকিছুই যেন এই ফল চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষকে আমদানি করে নিয়ে আসতে হয়েছে সুস্বাদু ফল ও পুষ্টি সমৃদ্ধ ফল বেদানা কিংবা আনারকে। সম্প্রতি সময়ে বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে থাকা রানীগঞ্জ নামক স্থানে দুই তরুণের হাত ধরে এবার দেশের মাটিতেই বাণিজ্যিকভাবে শুরু হলো এই আনার চাষ। সারি সারি এসব গাছ গেল কয়েকদিন আগেই ফল দিয়েছে। এখন গাছগুলোকে পরিচর্যা করা হচ্ছে আগামী বছরের জন্য। আর এসবে ফল এবং গাছের বেড়ে ওঠা সবকিছুই যেন পরীক্ষামূলকভাবে উত্তীর্ণ হয়েছে। এতে করে আশার বুক বেঁধেছে অনেকের। অনেক এখন এই বাগানটিকে নিজেদের উৎসাহ উদ্দীপনার এক অংশ হিসেবে নিচ্ছে। গাছগুলিতে এখন ছোট ছোট কড়ি, কচি কচি ফল এবং সতেজ পাতার নিচে লাল লাল টকবগে এসব ফল দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছে। উত্তরের জেলা দিনাজপুর এমন একটি জেলা যে জেলায় সবসময়ই কৃষিতে ছিল অনন্য এক অধ্যায়। এ জেলা থেকেই বিদেশি ফল ড্রাগন ও মরুর ফল খেজুর থেকে শুরু করে এবার আফগান কিংবা পাকিস্তানি ফল আনারের বাম্পার ফলন ফলানো সম্ভব হয়েছে। সম্প্রতি সময়ে এই খবর ছড়িয়ে পড়েছে গোটা দেশের মানুষের কাছে। উত্তরের জেলা কিংবা উত্তরের জেলার কৃষি আবারও যেন জানান দিল যে সদিচ্ছা থাকলে এদেশের মাটিতে সব কিছুই চাষ সম্ভব। কৃষি অধিদপ্তর থেকে নির্দিষ্ট দিক নির্দেশনা ও তাদের আপ্রাণ চেষ্টায় এই ফসল ফলানো সম্ভব হয়েছে। প্রায় এক হাজার একশোটি গাছে ফল দিয়েছেন। আগামীতে আরও বাড়ানো হবে বলেও আশাবাদ তাদের।